ময়মনসিংহের ত্রিশালে চলছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১১৮তম জন্মবার্ষিকী উদযাপনের প্রস্তুতি। দরিরামপুর একাডেমি মাঠ ও কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্লাব ও সাংস্কৃতিক সংগঠনে চলছে জয়ন্তীর মহড়া। বৃহস্পতিবার শুরু হয়ে ৩ দিনের আয়োজন চলবে শনিবার পর্যন্ত।
কবি নজরুলের ছোটবেলার বেশ খানিকটা সময় কেটেছে ত্রিশালে। তাই তাঁর ১১৮তম জয়ন্তীর আগে আগে নানা আয়োজনে সেজেছে ত্রিশাল। জেলা প্রশাসনের উদ্যোগে ত্রিশালের দরিরামপুর একাডেমি মাঠের নজরুল মঞ্চ ও নজরুল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলছে প্রস্তুতির শেষ পর্ব। নজরুলের চেতনাকে সবার মাঝে ছড়িয়ে দিতে এই উদ্যোগ হলেও সাংস্কৃতিক কর্মীরা জানান, এবারের আয়োজনে তারা হতাশ।
যারা সংস্কৃতি প্রিয় লোকজন, এদের ভিতরে যে উৎসাহ উদ্দীপনাটা থাকতো সেটা বিগত 2 বছর এবং বর্তমান বছর আমরা এটা লক্ষ্য করতেছি না।
আমরা নজরুলকে ভালোবাসি, আমরা চাই আমাদের ত্রিশালে জাতীয়ভাবে নজরুল জয়ন্তীটা হোক।
নজরুলের শেকড় কাজীর সিমলার দারোগা বাড়ি ও নামপাড়ার বিচুতিয়া ব্যাপারী বাড়িতে একদিনের দায়সারা আয়োজনে সেখানকার মানুষও ক্ষুব্ধ।
কেন এখানে ভালোভাবে অনুষ্ঠানটা করা হয় না, এই জন্য ক্ষুব্ধ। যেহেতু দারোগা সাহেব প্রথম তার নিজ বাড়িতে নিয়ে আসছিলেন, অতি যত্ন সহকারে নিয়ে আসছিলেন। কিন্তু
যখন আমাদের নিজে খরচ করতাম, মন্ত্রীরা আইতো, এলাকার লোক ভাঙ্গে আই পড়তো। ওখানে কেউ আয় না দেখে আই, এলাকার লোক এখন আয় না, এটা ওই জমি।
কবির নাতনি জানান, নিয়ম অনুযায়ী অনুষ্ঠান করার প্রস্তাব পেলে অবশ্যই তা বিবেচনায় আনা হবে।
গোটা যে জিনিসটাতে সংস্কৃতি মন্ত্রণালয় আওতায়, ওদের কাছে যদি ওরা একটা মানে প্রস্তাব স্থাপন করে, উত্থাপন করে, তাহলে কিন্তু আমরা ভেবে দেখতে পারি।
প্রশাসন জানায়, ৩ দিনের এই আয়োজনের প্রস্তুতি প্রায় শেষ। আর পুলিশ জানায়, নিরাপত্তায় সতর্ক রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমরা আশা করছি যে আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে এই 3 দিনব্যাপী যে আয়োজন রয়েছে সেটি আমরা সম্পন্ন করতে সক্ষম হব।
নিশ্চিত নিরাপত্তা বেষ্টনী থাকবে। অন্যান্য বছরের চেয়ে আলাদা যে বিষয়টি এবারে আছে সেটা হলো পুরো এলাকা আমরা সিসি ক্যামেরা আওতায় নিয়ে আসছি।
৩ দিনের এই উৎসবে জাতীয় পর্যায়ের শিল্পীরা ছাড়াও অংশ নেবে প্রায় ১০০ সংগঠনের ৭০০রও বেশি শিল্পী ও কলাকুশলী। শিল্পী মহলানবিশ, ৭১।